দেখতে দেখতে আরও একটা বছর চলে গেল, আপনি আরও এক বছর আগে গেলেন মৃত্যুর দিকে। তো বর্তমানে কোনামির অনেকটা লিক বাইরে গেছে যে আপনি এক তারিখে এক থেকে তিন তারিখের মধ্যে কি কি আপডেট অথবা কি কি ফ্রি চান্স ডিল অথবা কি কি ফ্রি জিনিস আপনি পাইতে যাচ্ছেন। তো আজকে আমি এই কনফার্ম একটা নিউজ দিব আপনাদের, আপনারা কি পাইতে যাচ্ছেন এই নিউ ইয়ার সেলিব্রেশন উপলক্ষে। তো কোনামি প্রতিবারই নিউ ইয়ার মানে সেলিব্রেশন উপলক্ষে কিছু না কিছু প্লেয়ারের দেওয়া থাকে, তো এইবারও তারা কিছু একটা এরকমই করবে। আমি আজকে আপনাদের কনফার্ম একটা নিউজ দিব যে কি কি আসতে যাচ্ছে এবং কি কি পাইতে যাচ্ছেন। তো চলুন কথা না বলে ভিডিওতে যাওয়া যাক। যারা মূলত কয়েন পারচেস করতে চাইছেন কিন্তু ট্রাস্টেড কোনো শপ পাইছেন না, তাদের জন্য তিন্নি গেমিং শপ রয়েছে। সেখান থেকে আপনি রিজনেবল প্রাইসে কয়েন পারচেস করতে পারবেন এবং বিশ্বস্ততার সহিত এইখানে আপনি খুব কম সময়ের মধ্যে ডেলিভারি পেয়ে যাবেন এবং আপনি নির্দ্বিধায় এখান থেকে কয়েন কিনতে পারেন। এই পেজের লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্স, আমি আমার পিন কমেন্টে দিয়ে দিব, আপনি ইচ্ছা করলে ইজিলি যায় কয়েন পারচেস করতে পারবেন, কোনো সমস্যা নাই। এখন যদি আমরা ক্যাম্পেইনের কথা বলি অথবা ফ্রি চান্স ডিল অথবা এক থেকে তিন তারিখের মধ্যে আপনারা কি পাইতে যাচ্ছেন, তো কনফার্ম একটা নিউজ হলো আপনারা এইরকম একটা কার্ড পাবেন। সেইখানে মূলত আপনার নুনেজ আছে, তারপর আপনার এনরিক আছে, তারপর আপনার এই সিএফ প্লেয়ারটা আছে। তো এই তিনটা কার্ড আমি কনফার্ম এই তিনটা থেকে একটা কার্ড পাইতে যাচ্ছেন, সমস্যা নাই। তো তারপরে যে সবচেয়ে বড় মানে আপনার লিকটা বের হয়েছে, তো সেটা হলো লিক না, আমি অফিসিয়াল সাইটে তারা অ্যানাউন্স করেছে, সেটা হলো আপনার যে কোন আমি গার্থ বেল যে প্রাইম টাইম যে বেলটা ছিল, যে আপনার রিয়াল মাদ্রিদে ছিল, আপনার আমাদের ড্রিম টিম। আমি মূলত মানে মনে মনে করেন রিয়াল মাদ্রিদ সাপোর্টার, তো আপনি বুঝতে পারতেছেন যে আমার ড্রিম টিম আছিল রিয়াল, রোনাল্ডো, বেনজিমা, দেন আপনার বেল। এইটাই ছিল আমার গ্রেট ট্রায়ো। আপনাদের যেমন এমএসএন, সেক্ষেত্রে আমার হলো বিবিসি অথবা বেনজিমা, বেল এবং রোনাল্ডো, এইটাই হলো আমার মূলত আমার ড্রিম টিম ছিল। তো এইটা ওই টাইমের একটা big time Bale Bale card আসবে। তো এইটা মেবি একশো আট রেটিং হবে, ব্লিটস কালার ম্যাচ যেটা ছিল সেটার মতো, এবং এটা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম করেছে এটা কার্ড। অনেকেই দেখলাম এই বেল রাইনে অনেক লাফালাফি করতেছেন যে বেল আসতেছে, বেল রাইন নিবো আমরা, কোনো সমস্যা নাই। কিন্তু ভাই আমি একটা জিনিস আপনাদের বলে যেতে চাই যে বেলের পাশে যে সেভচেঙ্কো কার্ডটা আছে, আপনারা কি ওটা দেখছেন? যারা ই ফুটবল খেলেন, আমি জানি বেলের কার্ডগুলো অনেক ভালো হয়, কিন্তু আমার মতে Shevchenko one of the best C F, এটার মধ্যে কোনো ভুল নাই। সেভচেঙ্কোর কার্ডটা আমার খুবই ভালো লাগে। তো আমি মূলত আমার কাছে সিএফ পর্যাপ্ত পরিমাণ আছে, তো যার কারণে আমি এই প্যাকে নাও যেতে পারি। যদি যাই সেটা হলো বেলের কারণে যেতে পারবো। এই বেলের কার্ডটা আপনারা পাইতে চাচ্ছেন, এটা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম। তো এইটা একশো পঞ্চাশ প্লেয়ারের বক্সে আসবে, মানে কোনো রকম মানে আমরা অনেকে হ্যাজার্ডের মতো ভাইবেন না যে আপনি মানে কম কয়েনে পাওয়া যাবেন অথবা পাঁচশো কয়েনে একটা মানে প্যাক দিবে, এরকম কিছু না। তো তারপরে যে আপনারা আপনারা তো ফ্রি একটা চান্স ডিল পাবেন, সেটা হলো একটা না দশটা ফ্রি চান্স ডিল পাবেন, সেইটা হলো একটা ইপিক বক্স। অনেকে দেখলাম যে বলতেছে যে এই ইপিক বক্সটা নাকি এই গার্থ বেলের যে বক্সটা আছে সেই বক্সে মারা মারা হবে, কিন্তু আমি আপনাদের বলতে চাইছি না এরকম দেওয়ার চান্স খুবই কম। এইখানে মানে আমি একটা ইপিক বক্স দিতেছি, এইখানে অনেকে রিউমার ছড়াইতেছে যে বেলের ওইখানে না দেয়া এটা জোহান ক্রয়েফের একটা বক্স আসবে, সো সেইখানে আপনারা এপিক বক্স ড্র দেবেন, কিন্তু আপনারা দশটা চান্স ডিল পাবেন, এইটা হান্ড্রেড পার্সেন্ট শিওর। কিন্তু সেটা কবে পাবেন সেই ডেটটা কিন্তু উল্লেখ করা নাই। তো আপনারা দশটা চান্স ডিল পাবেন, এটা ফর শিওর। তিনটা আপনি তিনটা ট্রাই পাবেন, সরি তিনটা প্লেয়ার থেকে একটা আপনি সাইন ইন করতে পারবেন, আর গার্থ বেলের কার্ডটা আসছে। তো এইটাই মূলত আপনার কনফার্ম তিনটা। আর এই ছাড়া মূলত অতরা যা শুনতেছেন আপনার বাইরে, তো সেইগুলো মূলত ফেক নিউজই বলা যায়। তো এই তিনটা আপনি কনফার্ম থাকতে পারেন যে এই তিনটা আসতে যাবে নিউ ইয়ার ক্যাম্পেইন সেলিব্রেশন উপলক্ষে এখন আমি আপনাদেরকে দিতেছে। তো দিতেছে বলতে দশটা ফ্রি চান্স ছিল আপনি নিজে পাইতেছেন ফ্রিতে। আর দ্বিতীয়ত যেটা পাইতেছেন সেটা হলো এখান থেকে তিনটা প্লেয়ার একটা প্লেয়ার আপনি সাইন করাইতে পারবেন, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর। তো আশা করি জিনিসটা বুঝতে পারছেন। তো অযথা অনেকের রুমের কান না দিয়ে নিজে দেখে নেন, সমস্যা নাই। আপনি ওয়েবসাইট চেক করলে পাওয়া যাবেন, মানে ফেসবুক অফিসিয়াল অফিসিয়াল সাইট তাদের যে ইয়া চেক করলে পাওয়া যাবেন। তো আশা করি জিনিসটা বুঝতে পারছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। তো আমি মূলত আমার গিভওয়ে রাখছিলাম, তো গিভওয়ে আমি মানে রিলিজটা সরি গিভওয়ে পাবলিশটা করবো আমি মূলত আপনার মঙ্গলবারে। তো মঙ্গলবারে আপনারা যে উইনার হবেন সেই গিভওয়ে কাঙ্ক্ষিত প্রাইসটা আমার কাছ থেকে নিয়ে নেবেন। তো আশা করি জিনিসটা বুঝতে পারছেন। তো আজকে ভিডিও এই পর্যন্ত। ভিডিও ভালো সাবস্ক্রাইব করেন, পাশ থেকে বেল আইকন প্রেস করেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।